নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আর একটি নতুন সেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে একটি নয়, দুটো সেলিং ভিডিও আছে একসঙ্গে, কারণ দুটো ব্রিডারের সেলিং ভিডিও একসঙ্গে আজকে আপনাদের দেখাবো। তো আজকে প্রথম যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওতে সুন্দর সুন্দর প্যাচলেস ককটেলগুলো বিক্রি আছে, সেই সঙ্গে জাভা, বদ্রি সব কিছুই পেয়ে যাচ্ছেন। তো আজকের এই সুন্দর সুন্দর প্যাচলেস ককটেলগুলো যে দাদা সেল করার জন্য পাঠিয়েছেন, দাদার নাম হলো সোমনাথ গায়েন। দাদার বাড়ি বেতবেড়িয়া ঘোলা স্টেশন। আর মোবাইল নাম্বার 9733727340। তো দাদার থেকে যদি এই সুন্দর সুন্দর প্যাচলেস ককটেল এবং জাভা বদ্রি নিতে চান, তো অবশ্যই দাদার মোবাইলে না যোগাযোগ করে নেবেন, মোবাইল নাম্বারে ফোন করে। আর আজকে প্রথমবার যারা ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা এখনও পর্যন্ত Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন সোমনাথদার ব্রিডিং ফার্মের। তো এই সুন্দর সুন্দর বদ্রি, জাভা এবং প্যাচলেস ককটেল আপনারা যদি নিতে চান, তো অবশ্যই সোমনাথদার মোবাইল নাম্বার 9733727340, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর কি দামে বিক্রি করবেন সম্পূর্ণটাই দাদার থেকে জেনে নেবেন। তো আপনারা যারা পাখি নেবেন ভালো করে দেখে নেবেন, দাম দর করে তবেই যাবেন। আর পাখি নেওয়ার সময় আমি কিন্তু আপনাদের সঙ্গে থাকবো না, এই জন্যে আপনারা সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে নেবেন। আর দাদার নাম্বারে যোগাযোগ করে নেবেন, দাদা কী দামে বিক্রি করছে, কিভাবে বিক্রি করবেন, টোটালটাই দাদার থেকে আপনারা জানতে পারবেন। সোমনাথ দার মোবাইল নাম্বার 9733727340। তো এই সুন্দর সুন্দর প্যাচলেস ককটেল আপনারা যারা নিচ্ছেন তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কারা কারা এই সুন্দর প্যাচলেস ককটেলগুলো বাড়িতে নিয়ে গেলেন। তো যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন তাদের বলবো যে আজকে ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখুন, তার কারণ আজকে একটা ভিডিও নয়, দুটো ব্রিডিং ফার্মের ভিডিও আপনাদের দেখাবো, আর দুটোই কিন্তু ককটেল পাখির ভিডিও। তো সোমনাথদার থেকে আপনারা ককটেল, বদ্রি, জাভা সব কিছুই নিতে পারবেন। আর আরেক যে দাদা পাঠিয়েছেন ভিডিও, দাদার নাম বলবো এবং দাদার পাখি দেখাবো, দাদার থেকে কি কি পাখি আপনারা পাবেন। তো সোমনাথদার এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা যদি নিতে চান অবশ্যই তাড়াতাড়ি ফোন করুন, কারণ এর আগেও সোমনাথদার ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছিলাম, তো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু সব পাখি সেল হয়ে গিয়েছিল, জানিয়েছিল দাদা। তো এবারে যে ককটেলগুলো দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল, এই ককটেলগুলো পাঠিয়েছেন রাজদা গড়িয়া থেকে। দাদার নাম হলো রাজ ঘোষ, বাড়ি গড়িয়ায়। দাদার কাছ থেকে আপনারা এই সুন্দর সুন্দর ব্রিডিং পেয়ার ককটেলগুলো পেয়ে যাচ্ছেন। তো যারা নেবেন অবশ্যই রাজদার মোবাইল নাম্বার 9433438036 এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। সুন্দর সুন্দর পার্ল, লুটিনো এবং কালো ককটেলগুলো পেয়ে যাচ্ছেন রাজ ঘোষ দাদার থেকে। দাদার মোবাইল নাম্বার 9433438036। দাদার লোকেশান হলো গড়িয়া। আর দাদার থেকে যারা পাখি নেবেন ভালো করে দেখে নেবেন, দাম দর করে যাবেন। আর পাখি নেওয়ার সময় সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে নেবেন, তার কারণ আমি আপনাদের সঙ্গে থাকবো না। প্রত্যেক ভিডিওতেই বলে থাকি যে আপনারা যারা পাখি নেবেন দাম দর করে যাবেন, একটা দাম দরের ব্যাপার থাকে, তো দাম করে নিয়ে গেলে আপনাদেরই সুবিধা, আর যে দাদা বিক্রি করবেন সে দাদারও সুবিধা। তো রাজদার থেকে যদি পাখি নিতে চান এই সুন্দর সুন্দর একদম ব্রিডিং পেয়ার ককটেলগুলো, রাজদার মোবাইল নাম্বার 9433438036 এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।